জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আজ একটা বিশেষ দিন, আপনারা সকলে জানেন আজ পরমদয়াল শ্রী ঠাকুরের সাতান্নতম মহাপ্রয়াণ তিথি। আর এই দিন আমরা প্রত্যেকেই হবিষণ্ণ ব্রত পালন করব। আগের দিন আমি আলোচনা করেছিলাম যে সৎসঙ্গীগণের হবিষণ্ণ ব্রত পালনীয়। আজ ফের আলোচনা করছি মহাপ্রয়াণের সেই দুঃখের কিছু মুহূর্ত, পরমদয়ালের কিছু বিশেষ বাণী। তিনি আমাদের উপর ভরসা করেছেন, তিনি আমাদের জন্য স্বপ্ন দেখেছেন এবং তিনি বলছেন যে আমি তোমাদের মধ্যে বেঁচে থাকতে চাই, আমি চাই তোমরা যাতে প্রকৃত মানুষ হও। পরমদয়াল আমাদের জন্য স্বপ্ন দেখেছেন, মানুষ হওয়ার স্বপ্ন। কিন্তু একবার কি দেখেছেন আমরা কি মানুষ হতে পারছি? আমরা কি প্রকৃত কাজ করতে পার আমরা সেই প্রকৃত কাজ করতে পারছি যেটা পরমদয়াল শ্রী ঠাকুর চাইতেন? যদি পারছি না তাহলে কেন পারছি না? নিশ্চয়ই আমার পরমদয়ালের ওপর ভালোবাসার কিছু কম আছে, সেই কমটা আমি তাড়াতাড়ি ফিল আপ করবার চেষ্টা করব। পরমদয়াল শ্রী ঠাকুরকে ভালোবাসতে গেলে কোনো কিছুই ফাঁক রাখা চলবে না। যতটুকু ফাঁক ততটুকু গোলমাল, ততটুকুই বিপদ। তাই পরমদয়ালকে ভালোবেসে যতটা মনে শান্তি পাওয়া যায়, অমন শান্তি কোনো কাজেই পাওয়া যায় না। অনেক অনেক টাকা রোজগার করে অনেক বড় বাড়িতে থেকে অনেক কিছু আনন্দ পেয়েও পাওয়া যায় না, যেটা পরমদয়ালকে ভালোবেসে পারা যায়। পরমদয়ালকে ভালোবেসে অনেক শান্তি মনে আসে, অনেক আনন্দ আসে, অহংকার একদম শেষ হয়ে যায়। তাই ঠাকুরকে ভালোবাসতে হয়, ঠাকুরকে আমার বলে জানতে হয়। ঠাকুর যা যা বললেন একদম কোনো কিছু বুঝে না শুনে না কিছু বিচার করে তাই করতে হয়। আজ এই বিশেষ দিনে আমিও হবিষণ্ণ ব্রত পালন করছি। আপনাদের প্রত্যেকেরই উচিত হবিষণ্ণ ব্রত পালন করা। বিশেষ নির্দেশ, সারাদিন নামময় হয়ে থাকা আর বৃথা বাক্যালাপ বর্জন করে চলা। এছাড়াও অনেক পুরনো কথা, যা যা খেতে হয়, যা যা করতে হয়, আপনারা সকলেই সবটাই জানেন। এইভাবেই আজকের দিনটা মেনে চলুন। অখিল ব্রহ্মাণ্ডের জীবনস্বরূপ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ত্রিলোক পাবনী জীবনদীপ গত ছাব্বিশে জানুয়ারি রবিবার শেষ রাত্রে চারটা পঞ্চান্ন মিনিটে নির্বাপিত হয়। হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে একাশি বৎসর বয়সে তার মর্তলীলার অবসান ঘটে। আগে কিছুই তেমন বোঝা যায়নি, স্বাভাবিকভাবেই নিদ্রা যাচ্ছিলেন। হঠাৎ শ্বাস প্রশ্বাসে কষ্ট বোধ করেন। পূজ্যপাদ কাজলদা তা টের পাওয়া মাত্র চিকিৎসা শাস্ত্র অনুযায়ী বিহিত ব্যবস্থাদি করেন।
পরম পূজ্যপাদ বরদাও তৎক্ষণাৎ ছুটে আসেন, কিন্তু সকলের সকল চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে কালের বিধান জয়ী হয়। পূজ্যপাদ ছোটদা ছিলেন কলকাতায়। তাকে পূজ্যপাদ বরদার কলকাতার বাড়ির সকলকে, পূজনীয়া সানুদিকে এবং অন্যান্য অনেককে ট্রাঙ্ক টেলিফোন যোগে তাড়াতাড়ি দেওঘরে চলে আসতে বলা হয়। ভোর হতে না হতেই এই মর্মান্তিক দুঃসংবাদ দেওঘরের ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। শোকাকুল আবাল বৃদ্ধ নরনারী দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে ডুকরে কাঁদতে কাঁদতে ছুটে আসেন ঠাকুর বাংলার পার্লারে, যেখানে তাদের প্রাণের জীবন খাঁটি ইহ পরকালের মালিক স্রষ্টা ঈশ্বর ও পরম প্রভু লৌকিকত শেষ শয়ানে আসীন। সকলে এসে দেখেন তিনি যেন প্রশান্তভাবে ঘুমিয়ে আছেন। কে বলবে তার দেহে জীবন নেই? তার শয্যা পার্শ্বে বসে আছেন শোকের প্রতিমূর্তি ছোট মা, বড়দা, কাজলদা, বাদলদা, পিসিমা, ছোট বৌদি, রাঙা বৌদি, বঙ্কিমদা প্রভৃতি। শ্রী শ্রী বড় মা পাশের একখানি শয্যায় শায়িত অবস্থায় স্তব্ধভাবে অঝরে চোখের জল ফেলছেন। আত্মীয় ভক্তবৃন্দ অশ্রুপ্লুত চোখে তাকিয়ে আছেন প্রিয় পরমের মুখপানে। এই অমৃত মূর্তি আর তো দু চোখ দিয়ে দেখা যায় না, তাই প্রাণের সবটুকু আকুতি নিয়ে শেষ দেখা দেখে নিচ্ছেন প্রতি প্রত্যেকে। মাঝে মাঝে বরদা কান্নায় ভেঙে পড়ছেন, আর সহস্র সহস্র পুরুষ, নারী, যুবা, বৃদ্ধ, শিশু শোকাবেগে উদ্বেল হয়ে উঠছেন। সে মর্মস্তুদ হৃদয় বিদারক দৃশ্য সহনাতীত। এরই মধ্যে বাইরে চলছে নাম সংকীর্তন। প্রায় তিনটের সময় ছোটদা আসেন, তখন আরেকবার কান্নার রোল ওঠে। প্রায় পাঁচটার সময় শ্রী শ্রী ঠাকুরের মরদেহ শেষ কৃত্যের জন্য রচিত বিশেষ স্থানে নিয়ে যাওয়া হয়। সেখানে পৌঁছাবার পর বরদার কলকাতার বাড়ির সবাই, সানুদি ও জামাইবাবুরা এবং অনেক ভক্ত এসে উপস্থিত হন। তখন আরেক করুণ দৃশ্যের অবতারণা হয়। সূর্যাস্তের পূর্বেই শ্রী শ্রী ঠাকুরের পুত নশ্বর দেহ বিশেষভাবে নির্মিত একটি মঞ্চের উপরে চন্দন কাষ্ঠে রচিত চিতাশয্যায় শায়িত করার পর বরদা শাস্ত্রীয় বিধান অনুযায়ী মুখাগ্নিকৃত্য করেন। শেষকৃত্য সমাপ্ত হয় রাত্রি দশটার পর। তৎপর বিশেষভাবে আনিত গঙ্গাজলের দ্বারা চিতাভূমি প্রক্ষালিত করা হয়। বরদা, ছোটদা, কাজলদা, শ্রী শ্রী ঠাকুর পরিবারের সবাই এবং সহস্র সহস্র সৎসঙ্গী ও স্থানীয় বিশেষ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং জনসাধারণের শেষ মুহূর্ত পর্যন্ত সেখানে অবস্থান করেন। আজ আমরা নিঃস্ব, পৃথিবী নিঃস্ব, তবু শোক স্তব্ধ হৃদয়ে বারবার স্মরণ করি তার কথা। আমি তোমাদের মধ্যে বেঁচে থাকতে চাই। তার এই পুণ্যবাণী আমাদের মহাশোককে মহতি সাধনায় পর্যবসিত করুক। এরকমভাবে পরম দয়াল শ্রী পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের সেই ঘটনা আপনাদেরকে শোনালাম। এরপর আপনাদের শোনাবো পরম দয়াল যে আছেন এবং তার যে নির্দেশ প্রত্যেক ক্ষণে ক্ষণে স্মরণ করুন। তোদের যত জ্বালা আছে, যত পাপ আছে, যত তাপ আছে, সব আমার মাথায় চাপিয়ে দে। হাস হাস, কীর্তন কর, তোদের আমি আছি। দেখ ভয় কি রে, দেখ তোর সংসার কি রে, সংসার কার রে, সংসার তোর, তুই কে রে? সচ্চিদানন্দ ব্রহ্ম পরম পুরুষ, তোর আবার সংসার, তোর আবার স্বর্গ, তুই যা ইচ্ছা করবি তাই হবে, তাই হবে। তোদের জগতে ভয় কি রে? তোদের ভয় কি? একমাত্র নাম। তোদের সকলের আত্মাই আমি বিদ্যমান, আমি সকলের আত্মা, আমি পরম ব্রহ্ম। আমার সকল ইচ্ছা তোদের ভিতর ঢুকিয়ে দিয়েছি, এখন ইচ্ছা তোদের, একটু পথ দে, আমি তোদের সব চূর্ণ করে ফেলবো। তোরা সিংহের শিশু একটা একটা করে ধরবি আর চিবিয়ে চিবিয়ে উদরস্থ করে সব লয় করে দিবি। তোদের কেউ প্রতিদ্বন্দ্বী নাই, তোরা মহাপুরুষ, সতীত্ব অপহরণকারী। এখনো বলছি নামে ডুবে যা, সব পাপ তাপ আমি খুলে দিব। মা মা করে ডাক, পাপের ভাগী কে রে? পাপের জন্য আমি দায়ী। বুক ভরা প্রেম নিয়ে চলে আয়, তোরা ছুটে আয়, পাগল হয়ে ছুটে আয়, উধাও হয়ে আমার পানে ছুটে আয়। চন্দ্রলোক, সূর্যালোক, গ্রহলোক, নক্ষত্রলোক, প্রেতলোক, এমন কোনো লোক নাই যে তোদের গতিরোধ করতে পারে। আমি উঠে পড়ছি, তোর চিন্তা কি, তোর শোক দুঃখ কি? ছুটে আয়, বিশ্বাস কর, ঝাঁপ দে কীর্তনে, ব্রহ্মসাগরে ডুবে যাবি। তোদের মহা মহা পাপ থাক, ব্রহ্মহত্যা, গোহত্যা, স্ত্রী হত্যা ইত্যাদি করে থাকিস, ভয় নাই। আমায় বিশ্বাস কর, আত্মাকে বিশ্বাস কর, ছুটে চলে আয়, নাচতে নাচতে ছুটে আয়, ভগবান ভগবান বলে ছুটে আয়, জয় জিসাস জয় জিসাস বলে ছুটে আয়। কে কোথায় আছিস? শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ব্রাহ্মণ, বৈষ্ণব, আয় চণ্ডাল, একবার পরমাত্মার ভাবে ভাবিত হ, তোদের সব জ্বালা যন্ত্রণা আমার হাত দিয়ে সব মুছে দেব। অন্তরে অন্তরে নাম কর, নামে ডুবে পড়। আমি আমি অনামি তোদের অন্তরে অন্তরে জেগে উঠব। সকলকে বল, ভয় নাই, চিন্তা নাই। একবার সকলের প্রাণের কাছে গিয়ে বেড়াতো, তোদের সকলের শান্তি দিতে পরমাত্মা জেগে উঠেছে, ছুটে আয়, আমি তোদের শান্তি দেব, আমি তোদের স্থান দেব, আমি নরকে স্বর্গরাজ্য স্থাপিত করে দেব। তোরা আমারই বুদবুদ, আমাতেই লয় হয়ে যাবি, আর বাতাসের আঘাত সহ্য করতে হবে না। ছুটে আয়, বিশ্বাস কর, মনে কর, চিন্তা কর, আমি আত্মা, আমি পরমাত্মা, আমি পরম ব্রহ্ম, আমি জেগে উঠব, আমি তোদের ভিতরে প্রকট হব। এই হচ্ছে পরম দয়ালের অভয় বাণী। আজের দিনে পরম দয়ালকে স্মরণ করুন, ঠাকুরকে ভালোবাসুন, মন দিয়ে ভালোবাসুন, তার চরণে সব কিছু নিবেদন করে দেন। কারণ আমাদের এক পরম সুযোগ এসেছে পরম দয়ালের সাথে যুক্ত হওয়া। সকাল থেকে উঠে রাত পর্যন্ত কিভাবে তার সাথে যুক্ত থাকা যায় সেই সমস্ত সুযোগ গ্রহণ করতে হবে এবং তার সাথে যুক্ত থাকতে হবে। নিজের মনকে, নিজের শরীরকে পরম দয়ালের সাথে যুক্ত রাখতে হবে। এছাড়া কিন্তু আমাদের গতি নাই। তিনি আছেন, তিনি আছেন, তিনি সত্য। আর আমরা যে সকালবেলায় উঠে ইষ্টভৃতি করি, সেই ইষ্টভৃতির যে অর্ঘ্য, সে তার থেকে পবিত্র আর কিচ্ছু নেই জগতে। বাকি যা কিছু দেখছেন তার প্রত্যেকটার মধ্যে কিন্তু গোলমাল আছে। ওই ইষ্টভৃতি, পরম দয়ালের কথা বলা আর সময় সময় নাম করা, এই তিনটার মধ্য দিয়ে কি যে আমূল পরিবর্তন লাভ করা যায় আর কিভাবে যে বিপদ থেকে উদ্ধার হওয়া যায় সেটা ঠাকুর জানেন। আর যারা ঠাকুরকে ভালোবেসে করেন তারা জানেন। ঠাকুরকে সব কিছু দিয়ে দেন, নিজের জন্য কিচ্ছু রাখার দরকার নেই, তিনি সব দেবেন, প্রয়োজন মতো সব ঠিক হতে থাকবে। আর একটা কথা বলে রাখি, ঠাকুর আছেন। আজ এই মহাপ্রয়াণ তিথিতে আমিও বিশ্বাস করি, আমিও ভালোবাসি যে পরমদয়াল আছেন এবং তাকে ডাকলে, আকুলভাবে ডাকলে তিনি সাড়া দেন, কারণ তিনি আছেন। পরম দয়ালের যে নাম প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, পরম দয়ালের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমাদের পূরণ করতে হবে। আমরা তার সন্তান, আমরা বাবা মায়েরা ছেলেপিলেদের মানুষ করি। আমাদের দেখা স্বপ্ন আমরা যা করতে পারি না, ছেলেপেলেদের ওপর ভরসা রাখি, ছেলেপেলেদের দিয়ে সেই স্বপ্নকে পূরণ করাবার চেষ্টা করি এবং ভাবি যে আমি পারলাম না তো কি হয়েছে, আমার ছেলেরা করবে। ঠিক সেরকম আমরা পরম দয়ালের সন্তান, ঠাকুর আমাদের জন্য যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন আমরা তার সন্তান হয়ে পূরণ করব। প্রত্যেক ঘরে ঘরে পরম দয়ালের নাম বিলিয়ে দেন, কাউকে নাম দিতে বাকি রাখবেন না। এই নাম প্রত্যেকের ঘরে ছড়িয়ে দিতে হবে। কেউ পালন করুক বা না করুক, এই নাম কিন্তু জানিয়ে দিতে হবে, জানালেও অনেক মঙ্গল। তাই পরম দয়ালের দেওয়া এই নাম নিজেরাও স্মরণ করুন, সারাদিন নামময় হয়ে থাকুন, বৃথা বাক্য লাভ বর্জন করুন এবং হবিষণ্ণ ব্রত ঠিক ঠিকভাবে ঠিক ঠিক নিয়মে পালন করুন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।